আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে জানাই তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম সে মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, কোরআন বিশুদ্ধভাবে পড়ার জন্য আমাদেরকে এই কোর্সে নিয়ে এসেছেন। সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। শুধু আমাদের এই এতটুকু সৎ ইচ্ছা যে আমরা কোরআন শিক্ষা করব, সেই উদ্দেশ্যে এই কোরআনের কোর্সে আসা, এতটুকুর মাধ্যমেই আমরা কিন্তু তালেবুল ইলম এর অন্তর্ভুক্ত হয়ে গেছি। আর একজন তালেবুল ইলম যে ইলমে দ্বীন শিক্ষা করার ইচ্ছা করেছে, যে শিক্ষা করছে, এই তালেবুল ইলমের কি মাকাম, কি মর্যাদা, কি সম্মান, সেটা আমাদের সকলের কাছে, সকলের সামনে সুস্পষ্ট। সেটা বলে আর আমি আমার ক্লাসটাকে লম্বা করতে চাচ্ছি না, তবে যতটুকু না বললেই নয়, একজন ইলমে দ্বীন শিক্ষা করলে তার কি মাকাম, কি মর্যাদা আখিরাতে তো আছেই, দুনিয়াতেও কিন্তু একজন কোরআন আহলে কোরআন তার কিন্তু মাকাম মর্যাদা অনেক বেশি। আমরা স্বাভাবিকভাবে দেখতে পাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে যাই, তখন নামাজের সময় যাকে সামনে অগ্রগামী করে দেওয়া হয় তিনি কিন্তু একজন আহলে কোরআন, যিনি বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারেন তাকেই অগ্রগামী করে দেওয়া হয়। সুতরাং আমরা এখানে আসছি, এই মাত্র বেশি নয়, মাত্র এখানে আমরা 9টি বিষয় শিখব। এই 9টি বিষয় যদি আমরা শিখতে পারি, আমাদের কোরআন শরীফ অবশ্যই অবশ্যই বিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ইনশাআল্লাহ আমরা এই 9টি বিষয় খুব মনোযোগের সাথে ইনশাআল্লাহ অধ্যয়ন করব। তাই আমরা যে তালিবুল ইলম হয়ে গেছি, আর একজন তালিবুল ইলমের কি মাকাম মর্যাদা সব হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন তালিবুল ইলম যিনি ইলমে দ্বীন শিক্ষা করবেন তার সম্মানার্থে স্বয়ং নূরের তৈরি ফেরেশতা, মাটির তৈরি বা আগুনের তৈরি নয়, বরং নূরের তৈরি আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতারা এই সকল আহলে ইলম তালিবুল ইলমের সম্মানার্থে তারা তাদের ডানাকে বিছাই দেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন তালিবুল ইলমের কত মাকাম, কত সম্মান। অন্য হাদিসের মধ্যে আসছে, গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছও তারা এই তালিবুল ইলম, আহলে ইলমের জন্য তারা দোয়া করতে থাকেন। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, আপনারা শুধু তালিবুল ইলম নয়, বরং আরো উচ্চ লেভেলের বলতে গেলে সেটা হলো আপনারা স্বয়ং আহলে কোরআন, বরং কোরআনের তালিবুল ইলম। আর কোরআনের যারা তালিবুল ইলম হবে তাদের ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্ব উৎকৃষ্টতম ব্যক্তি হলো তারা যারা কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কোরআন খায়রুকুম বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কারা? যারা মান তাআল্লামাল কোরআন, যারা কোরআন শরীফ শিক্ষা করবে এবং অপরকে শিক্ষা দিবে। তা আপনারা আসছেন এই কোরআন শরীফ শিক্ষা করতে, তাহলে এখন নিজেদেরকে দুনিয়ার মধ্যে সর্ব উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে নিজেদেরকে গণ্য করতে পারেন। এই জন্য আমরা খুশি না বেজার? অবশ্যই অবশ্যই আমরা খুশি, আনন্দিত যে আল্লাহ পাক আমাদেরকে নিজ তার অনুগ্রহে আমাদেরকে কোরআনের ছাত্র, আমাদেরকে কোরআন হাদিসের ছাত্র হিসেবে তিনি গ্রহণ করেছেন, গণ্য করেছেন। তা আসুন আমরা এখন কোরআন শরীফ আমরা শিক্ষা করব। আর কোরআন শরীফ কিন্তু একেবারেই সহজ। আমরা এটাকে অনেকেই কঠিন মনে করে থাকি যে কোরআন শরীফ শিক্ষা করা অনেক কঠিন, পারি না, এমনটা কিন্তু নয়। বরং কোরআন শরীফ শিক্ষা করা হলো সবচেয়ে বেশি সহজ একটি ভাষা হলো কোরআনের ভাষা। যেমনটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সূরা কামারের মধ্যে আসছে, একাধিকবার আসছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, আল্লাহ বলেন অবশ্যই আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি। কোরআন শিক্ষা করা, কোরআন বোঝা, কোরআন থেকে ফায়দা উপকৃত হওয়া, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিয়েছে। এরপর আল্লাহ পাক বলছেন ফাহাল মিন মুদ্দাকির, আছে কি কেউ এটাকে গ্রহণ করতে, এটাকে গ্রহণ করবে এমন কেউ আছে কি? তা আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও আসছি এই সহজ কোরআনকে গ্রহণ করতে, সহি শুদ্ধভাবে পড়তে, তেলাওয়াত করতে।
তাই কোরআন একেবারে সহজ। যেমন এখানে দেখুন, আমি আপনাদের সামনে কয়টি বিষয় উল্লেখ করছি, মাত্র এখানে ৯টি বিষয় আছে। এই ৯টা বিষয় শিখলেই, এই ৯টি নিয়ম শিখেই কোরআন রিডিং পড়তে পারবে। আচ্ছা বলেন তো, অন্য কোনো ভাষা এমন আছে যেটা আপনি মাত্র ৯টা নিয়ম শিখেই সেই ভাষাকে আপনি আয়ত্ত করবেন, আপনি বিশুদ্ধভাবে সেই ভাষাটা পড়বেন? এমন কোনো ভাষা পৃথিবীতে নেই। কোরআন ছাড়া অন্য আরবি কোনো ব্যাকরণ বলেন, আরবি কোনো ভাষা বলেন, বা ইংরেজি বলেন, ফার্সি বলেন, উর্দু বলেন, এমনকি আমাদের মাতৃভাষা বাংলা, এটাও কিন্তু মাত্র ৯টি নিয়ম শিখে সেটিকে আত্মস্থ করা, সেটিকে সুন্দরভাবে পড়তে পারা আমাদের জন্য আমরা সক্ষম নই। তাহলে দেখুন, মাত্র ৯টা নিয়ম শিখেই কিন্তু কি আমরা বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারবো। কেউ আপনাকে, আমি আশাবাদী ইনশাআল্লাহ, এই ৯টা নিয়ম যদি আপনি আত্মস্থ করতে পারেন, কেউ আপনার ভুল ধরতে পারবে না। আসুন এই ৯টা নিয়ম আমরা এক এক করে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা পড়ে নেব। আজকে আমরা যে বিষয়টি পড়ব সেটি হলো ১ নম্বর, যে আরবি ২৯টি অক্ষরের বিশুদ্ধ উচ্চারণ, মাখরাজ ও সিফাতের সাথে, এই বিষয়টা আজকে আমরা ইনশাআল্লাহ অধ্যয়ন করব। তা আরবি হরফের যে ২৯টি হরফ, এটা আমরা ইনশাআল্লাহ আজকে আমরা পরিচয় জানবো। আমরা যেই কিতাবটাকে সামনে রেখে আমরা মূলত এই কোরআন শিক্ষার ক্লাসটি অধ্যয়ন করব, আমাদের সামনে যেই বইটি, যে কিতাবটি আমরা রাখবো সেটি হলো এই যে আমাদের সামনে যে কিতাবটি আসছে, কাওয়াইদু নাদিয়াতিল কোরআন, কাওয়াইদু নাদিয়াতিল কোরআন, এই কায়দাটাকে আমরা আমাদের সামনে রাখবো। এটার অর্থ কি নিচে দেওয়া আছে, নাদিয়াতুল কোরআন, হ্যাঁ, নাদিয়াতুল কোরআন কায়দা, এটিকে আমরা সামনে রেখে ফলো করে ইনশাআল্লাহ আমরা এক এক করে কোরআন শরীফ ইনশাআল্লাহ অধ্যয়ন করব ইনশাআল্লাহ। আসুন তাহলে আমরা সর্বপ্রথম আজকের ক্লাসে আমরা আরবি যে ২৯টি হরফ আছে, এই ২৯টি হরফের পরিচয়টা জেনে নিব। তাহলে দেখুন, মাত্র ২৯টি হরফ আরবি, এটার মাধ্যমেই পড়া কোরআন শরীফ, এটাকে কেন্দ্র করে। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাক্য, আরবি বাক্য এখানে দেওয়া আছে। এটি হলো মূলত একটা কোরআন শরীফের একটি আয়াত, সূরা তাহার একটি আয়াত। ইনশাআল্লাহ এই ৯টা নিয়ম আমি আপনাদেরকে বলেছি, এটা যদি আমাদের আত্মস্থ হয়ে যায়, এই যে দেখতেছেন যে পেঁচানো একটা আয়াত, আমাদের পড়তে এখন খুবই কষ্ট হচ্ছে, আমরা পারতেছি না, এটা আপনি নিজে নিজেই ইনশাআল্লাহ এটা পড়তে পারবেন, নিজে নিজে বানান করে আপনি পড়তে পারবেন, কোনো টেনশনের কারণ নেই।
আসুন তাহলে আজকে আমরা এই বাক্যটি আপনারা আমার সাথে পড়ুন, কারণ এই আয়াতের মাফহুমটা হলো একটা দোয়া। আমরা যে কোরআন শরীফ পড়া শিক্ষা করতে যাচ্ছি, এটা যেন আমাদের জন্য সহজ হয়, আমাদের জবানে কষ্ট কাঠিন্য না হয়, এজন্য শুরুতে একটি দোয়া এখানে উল্লেখ করা হয়েছে। আমরা যারা পারি দোয়াটি ইনশাআল্লাহ মুখস্থ করে নিব। প্রতিদিন পড়ার আগে দুইবার চারবার এটা পড়ে তারপর আমরা পড়তে বসবো ইনশাআল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বি ইয়াসসির, রব্বি ইয়াসসির, ওয়ালা তুআসসির, ওয়ালা তুআসসির, রব্বি ইয়াসসির, রব্বি ইয়াসসির, ওয়ালা তুআসসির, ওয়ালা তুআসসির, ওয়াতাম্মিম, ওয়াতাম্মিম আলাইনা, ওয়াতাম্মিম আলাইনা, আলাইনা বিল খায়র, বিল খায়র। আবার পড়ছি, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, ওয়াতাম্মিম আলাইনা, ওয়াতাম্মিম আলাইনা বিল খায়র, বিল খায়র। তারপরে এটার অর্থটা আপনাদেরকে বলে দিই, তাহলে অনেকের মুখস্থ করতে হয়তো আগ্রহী হবেন। এটার অর্থ হলো রব্বি ইয়াসসির, হ্যাঁ আল্লাহ, আপনি আমার জন্য সহজ করে দিন। আমি যে কোরআন শিক্ষা শুরু করছি এটা আমার জন্য সহজ করে দিন। ওয়ালা তুআসসির, আমার জন্য এটা কঠিন করেন না। এই কোরআন শিক্ষা এটা আমার জন্য যেন কঠিন না হয়, বরং আমার জন্য সহজ হয়, আমার জবানে এটা কোনো আটকে না যায়, সুন্দরভাবে আমি পড়তে পারি। তারপরে বলা হচ্ছে ওয়াতাম্মিম আলাইনা, তাম্মিম মানে হলো পূর্ণতা দান করুন, আলাইনা আমাদেরকে, ওয়াতাম্মিম আলাইনা এবং আমাদেরকে পূর্ণতায় পৌঁছান, বিল খাইর কল্যাণের সাথে। তাহলে এই যে আমি অধ্যয়ন শুরু করছি, এটা যেন এমন না হয় আমি কিছু দূর অগ্রসর হয়ে আমি পদস্খলিত হয়ে যাব, এটার থেকে আমি বিচ্যুত হয়ে যাব, কোরআন আমার জন্য শিক্ষা সহজ হবে না, এমনটি যেন না হয়, বরং আমি যে শুরু করেছি এটা সুন্দরভাবে আমি যেন এটাকে পরিপূর্ণ করতে পারি, সেই তৌফিক দান করুন। এটা এই দোয়া। তারপর বিসমিল্লাহ বলে শুরু করেছেন, যেহেতু সব কাজ শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহির, পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম রহিম। একসাথে পুরো সম্পূর্ণটা বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন এবার আমরা এক এক করে আমরা আরবি হরফ 29টির পরিচয় আমরা জেনে নিই। আমি যেইভাবে উচ্চারণ করব সেভাবে ইনশাআল্লাহ আপনারাও আমার সঙ্গে উচ্চারণ করার চেষ্টা করবেন। আলিফ, আলিফ, হালকা বাতাস বের হবে। আলিফ, বা, বা, তা, তা। আবার বলছি, আলিফ, আলিফ, বা, বা, তা, তা। তারপর সা, সা। তাহলে উপরে যদি তিন নোক্তা হয় তাহলে এটি হয় সা, সা। তারপর জিম, জিম। তাহলে এক লাইন আলহামদুলিল্লাহ আমরা পড়ে শেষ করলাম। তাহলে আজকে আমাদের মূল উদ্দেশ্য হলো হরফগুলির চিহ্নিত করা, এটাই আমাদের মূল কাজ থাকবে। এই হরফের বিশুদ্ধ উচ্চারণ সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আরেকটি পরবর্তী ক্লাসে আরও বিশুদ্ধভাবে আমরা মাখরাজ সিফাতকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা পড়ব। তা আজকে আমরা বিশেষ করে এই আরবি হরফ 29টির পরিচয়কে আমরা ভালো করে জেনে নিই। সেটি হলো, দেখুন আলিফ এটা কিভাবে লেখে, উপর থেকে নিচে একটা সোজাসুজি দাগ, এটাকে বলা হয় আলিফ। আর এটাকে বলা হয় বা। তা বা যদি বা হলো নিচে এক নুক্তা থাকলে সেটা হবে বা, আর যদি উপরে নুক্তা থাকে সেটার সামনে আসতেছে, তাহলে নিচে নুক্তা থাকলে একটাই হরফ হয়, সেটি হয় বা। তাহলে দেখুন এই যে একটা চিহ্ন, নৌকার মতো একটি চিহ্ন, এই চিহ্নর যদি নিচে একটা নুক্তা থাকে সেটাকে আপনারা কি বলবেন? বা। আর এরপরেরটা দেখুন, যদি উপরে দুই নুক্তা থাকে তাহলে সেটাকে বলবেন তা, সেটাকে কি বলবেন? তা। দেখুন এই নৌকার মতো উপরে দুই নোক্তা, এটি হলো তা। আর যদি তিন নোক্তা থাকে তাহলে সেটি হবে সা।
তিন নোক্তা হলে সেটি কি হবে? সা হবে। যেমনটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে নৌকার মতো উপরে তিনটা নোক্তা, তাই এটা হবে সা। তারপরে জিম, হ্যাঁ, এটা হলো জিম, নিচে নোক্তা থাকলে সেটা হয় জিম, ঠিক আছে। তাহলে চিহ্নটা আমরা খুব ভালো করে দেখে রাখি। আর জিমটাকে কিভাবে উচ্চারণ করতে হয়, 4 আলিফ 4 সেকেন্ডের মতো টেনে একটু লম্বা করতে হয়, টেনে জিম জিম। তারপরে হা হা। তাহলে দেখুন হা, অর্থাৎ যদি নোক্তা না থাকে সেটাকে আমরা বলবো হা, নোক্তা নিচে থাকে সেটাকে কি বলবেন? জিম। হ্যাঁ, এটা যদিও মধ্যখানে দেখতে পাচ্ছি, এটা মূলত মধ্যখান নয়, বরং এটাই নিচে বলা হয়। আর নোক্তা না থাকলে সেটাকে আমরা বলবো হা, আর যদি উপরে নোক্তা থাকে সেটাকে আমরা বলবো হ। তাহলে এই হরফটার উচ্চারণ কি? হ, হ। তাহলে উপরে নোক্তা, তাহলে সেটা হবে হ। তাহলে এই তিনটার মধ্যে পার্থক্য আশা করি আপনারা বুঝতে পারছেন। নিচে নোক্তা থাকলে সেটি হয় জিম, আর নোক্তা না থাকলে সেটা হয় হা, আর উপরে নোক্তা থাকলে সেটা হবে হ। তারপর দাল, দাল, দাল। তাহলে দেখুন দালের তুলনায় দালটা কিন্তু আরও কি হয়, পাতলা হয়ে থাকে, একেবারেই পাতলা হবে দাল। মাখরাজ সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আগামী সবক ইনশাআল্লাহ আরও ধরায় দেব, তখন আরও বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। তাহলে পাতলা করে উচ্চারণ করি দাল। তারপর র, র, র। রটা উচ্চারণ কিভাবে করতে হয় ভালো করে লক্ষ্য রেখে দিই। র, অর্থাৎ জিহ্বার আগাটাকে উল্টায়ে উপরের তালুর সাথে লাগাইতে হয়, র, র। তারপর ঝা, ঝা। তাহলে আবার দেখি, তাহলে এই চারটা যেহেতু একরকম, এটা এই চারো টাকা আবার আমরা পুনরায় আবার একটু পড়ি, দেখু। দাল, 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 র, র, ঝা, ঝা। তাহলে অনেক ক্ষেত্রে রটা কিন্তু, ঝাটা কিন্তু রয়ের মতোই, শুধু পার্থক্যটা কি এখানে নোক্তা নেই উপরে, এখানে কি আছে? নোক্তা আছে। নোক্তা থাকলে সেটা কি হয়? ঝা। তারপর সিন, সিন, শিন, শিন। তাহলে দুইটার মধ্যে পার্থক্য আমরা হয়তো বুঝতে পারছি অনেকে। সিনটা হবে পাতলা আর শিনটা হবে তার তুলনায় একটু মোটা ভারী। তাহলে দেখুন, সিন একেবারে পাতলা, সিন এর বিপরীত এটা শিন মোটা, শিন, শিন, صاد صاد ضاد ضاد। তাহলে এই চারটা আবার একরকম, এই চারটা আমরা একসাথে আবার পড়ি। সিন, শিন, صاد, ضاد, ضاد। দদকে কিভাবে উচ্চারণ করতে হয়? জিহ্বার কিনারাকে কি করতে হয়? মাড়ির দাঁতের সাথে লাগিয়ে, জিহ্বার কোন এক পাশ, ডান পাশ হোক বা বাম পাশ, এটাকে কিনার দাঁতের মাড়ির সাথে লাগিয়ে কি করতে হয়? উচ্চারণ করতে হয় দদ। তারপরে ত, ত একটু মোটার সাথে ত, ভ, ভ। তাহলে নোক্তা না থাকলে সেটা হয় ত, আর নোক্তা থাকলে সেটা কি হবে? ভ, ত, ভ, ত, ভ। তারপরে আইন, আইনকে গলার ভিতর থেকে নিয়ে সুন্দরভাবে উচ্চারণ করা। আইন, আইন, গাইন, গাইন। তাহলে দেখুন, যদি উপরে নোক্তা থাকে সেটা হয় গইন, আর নোক্তা না থাকলে সেটা কি হয়? আইন, আইন, গাইন, ফা, ফা। ফাটার উচ্চারণটা দেখি কি করতে হয়? উপরের দাঁতকে নিচে ঠোঁটের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হয়, মাঝে হালকা ফাঁকা থাকে। ফা, ফা, ফা। তাহলে এক নোক্তা থাকলে সেটা হয় ফা, আর উপরে দুই নোক্তা থাকলে সেটা কি হবে? কফ, যেটা পরে আসছে দেখুন। কফ, কফ, কাফ, কাফ। তাহলে দেখুন এটা হলো কফ, উপরে দুই নোক্তা আছে, আর নোক্তা যদি না থাকে, এ যদি এরকমের থাকে, কাফ এর বিভিন্ন রূপ হয়ে থাকে, সেটা আমরা ইনশাআল্লাহ সামনে জানতে পারবো। তা এটা হলো কাফের একটা আলামত, এই চিহ্নটা থাকলে এটা বুঝতে হবে এটা কি কাফ। তাহলে এটা হলো কফ, এটি হলো কাফ। কফটা একটু মোটা, কাফটা পাতলা হবে তার তুলনায়। কফ, কাফ, লাম, লাম, মিম, মিম। দুই ঠোঁট থেকে মিম উচ্চারণ হয়, হ্যাঁ, মিম। তারপরে নুন, নুন, ওয়াও, ওয়াও। তা ওয়াও বলার সময় মুখটা একটু চ্যাপ্টা হয়ে যাবে, ফাঁকা ছড়িয়ে যাবে। ওয়াও, ওয়াও, হা, হা, হা একেবারে গলার ভিতর থেকে কোন ধরনের আশপাশ পেশাব হবে না, সুন্দরভাবে আওয়াজটা বের হয়ে আসবে। হা, হা, হামজা, হামজা। হামজাকে যত সম্ভব টাস করে উচ্চারণ করা যায়, হামজা। আবার বলছি, ওয়াও, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া। উভয়টা ইয়া, এটা নোক্তা নেই আর এটা হলো নোক্তাওয়ালা ইয়া। দুটার ব্যবহার আছে, অনেক ব্যবহার হয়ে থাকে। তো আমরা ভালো করে দেখে রাখি, এরকম আসলে সেটাকে আমরা ইয়া বলবো, ইয়া, ইয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ আমরা আরবি 29 হরফের পজিশনটা জানতে পেরেছি। ক্লাসটি শেষ করার পূর্বে আমি আপনাদেরকে সুন্দরভাবে আরেকবার ও সব 29টি হরফকে উচ্চারণ করে দিতে চাচ্ছি। দেখুন, একটু ভালো করে লক্ষ্য করুন। আলিফ, বা, তা, থা, জিম, হা, খ, দাল, যাল, র, র, জা, সিন, শিন, শিন, صاد, ضاد, طا, ظا, عين, غين, فا, فا, قاف, قاف, كاف, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আলহামদুলিল্লাহ আপনারা 29টি হরফের শুদ্ধ পরিচয় আপনারা পেয়ে গেছেন। আপনারা আজকে কমপক্ষে শব্দগুলির পরিচয় আপনারা জানবেন, আরও সুন্দর উচ্চারণ ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসে জানতে পারবো। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।